সুপ্রিয় চোর মন্ডলী, আপনাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের কি ক্লান্তি লাগে না? আপনাদের কি ঘুম আসে না? আপনারা কিভাবে পারেন রাতের পর রাত জেগে থাকতে? দীর্ঘ সাত আট মাস থেকে এভাবেই আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমাদের সাধারণ মানুষকে ঘুমাতে দিচ্ছেন না। আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি, কিন্তু আপনারা কি ক্লান্ত হচ্ছেন না? আপনাদের কি ঘুম আসে না? আপনারা কিভাবে কিভাবে এত লক্ষ্য রাখেন, কিভাবে এত খোঁজ রাখেন মানুষের? গতকালকে সামান্য আমার বাসা থেকে আমার মানুষজন পার্শ্ববর্তী এলাকার একটি অনুষ্ঠানে যায়, আপনি সেটা খেয়াল রেখে আমাদের বাসায় চুরি করতে আসলেন। ভাই একটু রেস্ট নেন, একটু শান্তিতে থাকতে দেন না। আর ভালো লাগে না। কত অনেক তো করছেন, অনেক মানুষকে নিঃস্ব করেছেন, অনেক মানুষের জীবনকে ধ্বংস করেছেন। এরপরে কি আপনাদের হয় না? আপনাদেরকে মরতে হবে না? আপনারা পরকালে কি জবাব দিবেন? কি হিসাব মিলাবেন আপনি? এটাই আমার বুঝে আসতেছে না। তাই বলছি ভাই, চোর ডাকাত যারা আছেন আপনারা একটু রেস্ট নেন, আমাদেরকে একটু শান্তিতে ঘুমাতে দেন। ধন্যবাদ।